বন্ধুরা, আবার চলে আসলো বিডি মাশরুমের ওয়েস্টার্ন মাশরুম আচার। দেখতে পাচ্ছেন, আপনাদের জন্য আমরা আবার ওয়েস্টার্ন মাশরুমের আচার রেডি করেছি। অলরেডি আমাদের প্যাকিং হয়ে গেছে। এগুলো আপনাদের জন্য আমি দু একটা বোতল প্যাকিং করে দেখাবো। এই হচ্ছে আমাদের সেই ওয়েস্টার্ন মাশরুম আচার। এটা হচ্ছে শতভাগ ঘানিতে ভাঙানো সরিষার তেল থেকে তৈরি করা। আমাদের যে ওয়েস্টার্ন মাশরুম, সেখান থেকে আমরা এই আচারটা তৈরি করি। এবং এইবার আপনাদের আচারের সাথে থাকছে বাড়তি আপনাদের আম, যে টক ঝাল মিষ্টি স্বাদ তৈরি করার জন্য আমরা এবার আম মিক্স করেছি এবং সাথে থাকতেছে রসুন এবং পাঁচফোড়ন এবং অন্যান্য উপকরণ। তো এখন আমরা দেখাবো আপনাদের যে বন্ধুরা, আমাদের যে দুই তিনটা প্যাক সাইজ, সেই সাইজগুলোতে আমরা আচারগুলো দিয়েছি এবার, এবং আমরা একটা প্যাক বাড়তি করেছি। এখানে আপনার 150 গ্রাম, এটা 250 গ্রাম এবং এটা 400 গ্রাম প্যাক। বন্ধুরা, এই হচ্ছে আমাদের যে ছোট সাইজের বোতল, সেটা দেখেন। এখানে আমরা বোতলের ওজন বাদ দিয়ে তারপর আপনাদের জন্য আচারগুলো প্যাক করি। বোতলের ওজন হচ্ছে 150 গ্রাম এবং আপনারা দেখতে পাচ্ছেন এটা আমরা ট্রেড করে নিলাম, এটা এখন জিরো হয়ে গেল। এবং এখন আমরা এটার মধ্যে আচার দেব। বন্ধুরা, এই হচ্ছে আমাদের 250 গ্রামের প্যাক। দেখতে পাচ্ছেন যে এই বোতলটাতে আমরা এখন 250 গ্রাম প্যাকেট করব। দেখুন, এটাও আমরা ট্রেড করে নিব। যতটুকু বোতলের ওজন সেটা আমরা জিরো করে নিব। দেখেন, এখন আমরা এখানে আচার দেব 250 গ্রাম। এটা আমাদের 250 গ্রাম সাইজ। প্রত্যেকটা বোতলের গায়ে প্রোডাক্টের প্রোডাকশন ডেট, এক্সপায়ারি ডেট, পরিমাণ এবং প্রাইস দেওয়া আছে। আমরা প্রত্যেকটা বোতলের গায়ে এরকমভাবে সিল করে দেই আমাদের লেভেলের উপরে ওজন, দাম, উৎপাদন তারিখ এবং মেয়াদ উত্তীর্ণ তারিখ। মাশরুম একটা অনেক প্রোটিন জাতীয় খাবার। মাশরুমের আচার খেলে আপনি অল্পতেই অনেক পরিমাণ পেট ভরে যাবে আপনার, অনেক লম্বা সময় পর্যন্ত আপনার ক্ষুধা লাগবে না। এটাতে হাই প্রোটিন থাকার কারণে আপনার শরীরের ক্লান্তি, দুর্বলতা এগুলো দূর হবে এবং শতভাগ ন্যাচারাল ওয়েতে তৈরি করার কারণে এটা আপনার শরীরের জন্য কোনো রকম ঝুঁকিমুক্ত। অন্যান্য আচারগুলোর চাইতে আপনারা মাশরুম আচারটা খাবেন, পরিবারের বাচ্চাদের খাওয়ানোর চেষ্টা করবেন। ভাতের সাথে, রুটির সাথে, সকালে নাস্তার সাথে, অনেকভাবেই চাইলে আপনারা আচারগুলো প্রতিদিন খেতে পারেন। তো আচারগুলো খাবেন ইনশাল্লাহ আশা করি, এবং আমাদের অনলাইন অফলাইন পেজগুলো আরও বেশি বেশি অর্ডার করবেন। এবং আচারের রন্ধন প্রণালী এবং ইনগ্রিডিয়েন্টসগুলো আমাদের এই বোতলের গায়ে লেখা আছে, চাইলে আপনারা আমাদের কাছ থেকে মাশরুম নিয়ে আচারগুলো আপনারা নিজেরাই ঘরে তৈরিও করতে পারবেন। আমরা চাই ওভারঅল মাশরুমের ব্যবহার সারা বাংলাদেশে বাড়ুক, মাশরুমের চাহিদা বাংলাদেশে বাড়ুক, মাশরুম বাংলাদেশে পুষ্টির ঘাটতি পূরণ হোক এই মাশরুমের মাধ্যমে। তো আশা করি সবাই ভালো থাকবেন বন্ধুরা। আজকের মতো এই পর্যন্তই, বাই বাই।